একজন মানুষ, তিনি সম্প্রদায়ের জন্য শুধুমাত্র যে ছোটোখাটো চেক প্রদানকেই তিনি অতখানিতে সীমাবদ্ধ তিনি রাখতে চান না, তিনি এটিকে অনেক বড় পরিসরে নিয়ে যেতে চান। একটু আগে আমি বলেছি না যে এটা একটা ধর্ম মন্ত্রণালয়, চারটেখানে কথা নয়, কিন্তু বৌদ্ধ ধর্ম মন্ত্রণালয়, বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট, চারটেখানে কথা নয়, অনেক বড় একটা বিষয়। তো তিনি চেষ্টা করছেন যে কি আমাদের ভারতে আমাদের তীর্থগুলো যেগুলো আছে এবং একই সঙ্গে নেপালে, এছাড়াও বিভিন্ন বৌদ্ধ রাষ্ট্রগুলোর সঙ্গে একটা সংযুক্তির মধ্য দিয়ে আমাদের তীর্থ ভ্রমণের সুবিধা প্রদানের জন্য তিনি সরকারের কাছে আবেদন করছেন এবং চেষ্টা করছেন। এবং আমরা আশা করছি যে কি মার্চ মাসের প্রথম সপ্তাহে হয়তো আমরা আমরা যারা ট্রাস্ট বোর্ডে আছি, ট্রাস্টি বোর্ডে, আমরা ওখানে যাব। এখানে আপনাদের মনে রাখতে হবে যে কি সরকার আপনাদেরকে টাকা দিচ্ছে, সরকার আপনাদেরকে উপহার দিচ্ছে, উপহারের দেওয়ার জন্য কেন আবার আমি মাঝখানে টাকা নেব? এটা আমাদের রাঙ্গুনিয়াতে গেছি আমি, সেদিন আমাদের বৌদ্ধ ভিক্ষুরা বলেছেন, এই যে আমি এখানে এসছি আপনাদের সাথে বসছি বা বসার জন্য হ্যাঁ দায়িত্বপ্রাপ্ত এলাকা নিয়ে, এটা কিন্তু সরকার কোনো টাকা বরাদ্দ দেওয়া হয় না। সরকার থেকে এই অনুষ্ঠানের জন্য কিন্তু কোনো টাকা আমরা বরাদ্দ পাবো না।
সরকারের যে সমস্ত উদ্যোগ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি, সরকার কিন্তু খুব বেশি নির্দিষ্ট জায়গায় যেখানে সহযোগিতা প্রয়োজন, যেখানে উন্নয়ন প্রয়োজন, সরকার কিন্তু সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। আমি মনে করি এই ইনিশিয়েটিভটা এরকমই একটা অংশ, যেখানে আমরা আগে ওভাবে চিন্তা করি নাই যে আমাদের বৌদ্ধ সম্প্রদায়কে নিয়ে আলাদা করে চিন্তা করা। আপনারা আমাদের যে মূল জনসংখ্যা, আমি একটু আগে ইন্টারনেটে দেখতেছিলাম যে এটা হলো পয়েন্ট সিক্স ওয়ান পার্সেন্ট, মানে ওয়ান পার্সেন্টও না। তো অবশ্যই আপনারা সরকারের দিক থেকে একটা বিশেষ বিশেষ একটা জায়গা, বিশেষ একটা মর্যাদা আপনারা দাবি করেন, কারণ আপনাদের দিকে যদি মনোযোগ না দেই তাহলে আমরা যারা মূল আছি, মূল সম্প্রদায়, সেটা মুসলিম হোক বা আমাদের পরবর্তী যে হিন্দু সম্প্রদায়, আমাদের জায়গাটাও আমরা পরিচ্ছন্ন রাখতে পারবো না। আপনারা ভালো থাকলে সবাই মিলে আমরা ভালো থাকতে পারবো, আপনারা যদি ভালো না থাকেন আমরাও ভালো থাকবো না। তো সেক্ষেত্রে এখানে আমাদের যতটুকু কার্যক্রম আমি মনে করি যে এই কার্যে যে আপনাদের যখন জায়গা নিয়ে বিভিন্ন রকম ইয়ে হবে, আপনারা এখানে আপনাদের জায়গার পরিমাণ কতটুকু বিহারগুলার প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে উপস্থাপন করতে হবে। তো সেক্ষেত্রে জমি জমা সংক্রান্ত অনেক ঝামেলা আসতে পারে, যেখানে আমাদের পুলিশের হস্তক্ষেপের প্রয়োজন হতে পারে। সে জায়গাটায় আপনারা অবশ্যই আমাদের সব রকম সহযোগিতা পাবেন। এই এখানে আমাদের দিক থেকে আমরা এটা নিশ্চয়তা দিচ্ছি, যারা চট্টগ্রাম শহরে আছেন, আমি যেহেতু মেট্রোকেই আমি ইয়ে করি, মেট্রোর প্রতিনিধিত্ব করি, তো এই ক্ষেত্রে আপনারা সব রকম সহযোগিতা পাবেন এবং অন্যান্য জায়গায় যাতে আপনারা সব রকম সহযোগিতা পান, সেক্ষেত্রে হয়তো পুলিশ কমিশনার স্যারের কাছে আমি এই মেসেজটাও পৌঁছে দিতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন। এরকম একটা অনুষ্ঠানে এসে একসাথে এতজন ভিক্ষু দেখে আমি আবারও আপাকে ধন্যবাদ জানাচ্ছি, যদি আমাদের অনেকগুলা প্রোগ্রাম আজকে, তারপর আমি বললাম যে আপা একটু সময়ের জন্য আমি আসবো।